প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। আজকের আবহাওয়ার খবরটি একটু অন্যরকম। এই মুহূর্তে সামুদ্রিক ঝড়ের পরিমাণ বা ঘূর্ণিঝড়ের পরিমাণ কিন্তু অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। বিশ্বের সাগরগুলিতে এই মুহূর্তে ঘূর্ণিঝড় কিন্তু একটির পর একটি তৈরি হচ্ছে। প্রশান্ত মহাসাগর থেকে শুরু করে এদিকে বঙ্গোপসাগর বা অন্যান্য সাগরেও প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড়, টাইফুন বা হারিকেন এগুলো কিন্তু তৈরি হচ্ছে এবং আগের তুলনায় অনেক বেশি পরিমাণে তৈরি হচ্ছে। এর মূল কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন বা বিশ্বের যে পরিবেশ দূষণের কারণেই এবং তাপমাত্রা বৃদ্ধির কারণেই, সমুদ্র পৃষ্ঠের তাপমাত্রা অনেকটা বৃদ্ধির কারণেই এত পরিমাণে ঘূর্ণিঝড়, টাইফুন বা হারিকেন তৈরি হচ্ছে। যতটুকু জানা যাচ্ছে, এলনিনো এবং লা নিনার প্রভাবে যে সামুদ্রিক তাপমাত্রার যে অতিরিক্ত পরিমাণে যে পার্থক্য তৈরি হচ্ছে, সেই কারণে বায়ুচাপের যে তারতম্য সেটা অধিক পরিমাণে হওয়ার জন্যই এই রকম সম্ভাবনা, এই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, একটি ঘূর্ণিঝড় বা টাইফুন জিনজিং বা ইনজিং বর্তমানে কিন্তু সেটি গুরুত্বহীন হয়েছে। মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে এটি গুরুত্বহীন হয়েছে। এটি কিন্তু সুপার টাইফুন হিসেবেই কিন্তু বা স্ট্রং টাইফুন বলা যেতে পারে। প্রায় 200 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এটি ভিয়েতনামের আশেপাশে আঘাত করেছিল। তার আগে ফিলিপিন্সের ওপরেও এটি মারাত্মক প্রভাব বিস্তার করেছে। এই যে টাইফুন, এই টাইফুনটির প্রভাব শেষ হতে না হতেই পরবর্তী আরও একটি টাইফুন কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এর নাম ম্যান ই, ফিলিপিন যার নামকরণ করেছে এবং বর্তমানে এটি এদিকে নর্দার্ন মারিয়ানা আইল্যান্ডের কাছাকাছি অবস্থান করছে এবং পালাউয়ের আশেপাশে এদিকে যে পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থান করছে। ফিলিপিন সাগরে এটি প্রবেশ করে যাবে আর 48 ঘন্টার মধ্যে এবং মোটামুটি যা দেখা যাচ্ছে আগামী 16 তারিখের মধ্যে এটি কিন্তু ফিলিপিন্সের যে উত্তর দিকের অংশ অর্থাৎ ম্যানিলার আশেপাশে এটি কিন্তু মারাত্মকভাবে প্রভাব বিস্তার করবে। প্রায় 230 থেকে 240 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ভায়োলেন্ট টাইফুন হিসাবে এটি কিন্তু আঘাত করতে যাচ্ছে। আরও একটি টাইফুন এই মুহূর্তে অলরেডি ফিলিপিনকে মারাত্মকভাবে আঘাত করেছে বা করছে, স্ট্রং টাইফুন, এবং এটি আগামী 24 ঘন্টার মধ্যে সুপার টাইফুন হয়ে যাবে। 240 থেকে 250 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এটি কিন্তু ফিলিপিন্সের একটি বড় অংশ, উত্তর দিকের একটি বড় অংশে আঘাত করবে। আঘাত করার পর এটি কিন্তু তাইওয়ানের দিকে অগ্রসর হতে থাকবে এবং তাইওয়ানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। আরও একটি সামুদ্রিক ঝড় একই এলাকায় অবস্থান করছে, এর নাম হচ্ছে নিকা বা তোরাজি।
এটি কিন্তু হংকংয়ের আশেপাশে অবস্থান করছে এবং হংকংকে মারাত্মকভাবে প্রভাব বিস্তার করছে। তো এই যে বিরল একটি ঘটনা যে একসঙ্গে এতগুলি সামুদ্রিক ঝড় প্রশান্ত মহাসাগর থেকে তৈরি হয়ে দক্ষিণ চীন সাগর এবং ফিলিপিন সাগরে ঘোরাফেরা করছে এবং স্থলভাগের ওপরে মারাত্মকভাবে প্রভাব বিস্তার করছে। ভিয়েতনাম থেকে শুরু করে এদিকে হংকং, এদিকে তাইওয়ান এবং ফিলিপিন্সের উত্তর দিকের অংশ অর্থাৎ ম্যানিলা যেটা রয়েছে তার আশেপাশে কিন্তু মারাত্মক প্রভাব বিস্তার করছে। কিছুদিন আগেও এখানে প্রায় ধ্বংসলীলা চালিয়েছে জিনজিং। বর্তমানে যে এই ম্যান ই এবং যে উসাগি, এই দুটো টাইফুন কিন্তু ফিলিপিনকে মারাত্মকভাবে প্রভাব বিস্তার করছে এবং তাইওয়ান এবং হংকংয়েও এর মারাত্মক প্রভাব পড়বে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল একটি বিশেষ আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন এই ধরনের আপডেট সবসময় পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ খবর শেয়ার করে সকলকে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।